তখন হজরত ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম আর একটা বললেন, আমার রব হচ্ছে সেই, আমার খোদা হচ্ছে সেই যেই খোদা পূর্ব দিক থেকে সূর্যকে বার করে আর পশ্চিম দিকে ডুবিয়ে দেয়। তুমি যদি নিজেকে খোদা দাবি করো তাহলে পশ্চিম দিক থেকে সূর্যকে উঠিয়ে পূর্ব দিক থেকে ডুবিয়ে দেখিয়ে দাও। বরাদরানে মিল্লাত ইসলামিয়া, নমরুদ যেমনই প্রশ্ন শুনলো তেমনই তার যেন মাথা ঘোর হয়ে গেল, মাথা চিটটা হয়ে গেল, বেহুশ হয়ে গেল। আর বেহুশ হয়ে যাওয়ার পরে যেন সে নমরুদ যখন উত্তর দিতে পারলো না, তখন নমরুদ যেন অর্ডার দিল যে ইব্রাহিম আলাইহিস সালামকে এবার একটা সাজা দেওয়া।
ইতিকাফের নিয়ত করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ। মনে রাখবেন, যখনই মসজিদে প্রবেশ করবেন ইতিকাফের নিয়ত করে নেবেন, তাহলে আপনার ইতিকাফের নেকিটাও পাওয়া হবে, মসজিদে বসার নেকি পাওয়া হবে। ব্রাদারান মিল্লাত ইসলামিয়া, খুতবার পরে পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। যে আয়াতের ব্যাপারে আপনাদেরকে পূর্বের জুমাতেও কিছু বলেছিলাম, কিছু বক্তব্য রেখেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম হচ্ছে আমার খুব কাছেকার বন্ধু। ইব্রাহিম আলাইহিস সালাম কে ছিলেন? তিনিও একজন আল্লাহ পাকের নবী এবং রসুল ছিলেন। আপনাদেরকে পূর্বের জুমাতে বলেছিলাম, দুনিয়ার মধ্যে চারজন বাদশাহ ছিল যারা সারা পৃথিবীতে, পুরো দুনিয়াতে হুকুমত করেছে, পুরো দুনিয়াতে তারা রাজ করেছে, তাদের হুকুমত পুরো দুনিয়াতে চলেছে। চারজনের নাম আপনাদেরকে বলেছিলাম, দুইজন মুমিন মুসলমান আর দুইজন কাফির ছিল। একজন হজরতে জুলকারনাইন সিকান্দার, যার ব্যাপারে অনেকজনই মোটিভেশন যারা স্পেচ তারা ওনার গল্প রাখেন যে কি সিকান্দার বাদশাহ সারা দুনিয়াকে কি করে ফাতাহ করেছিলেন, কি করে জয়লাভ করেছিলেন। আর দ্বিতীয় নম্বরে হচ্ছেন হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াত তাসলিম, জিনাকে দুনিয়ার এমন কোনো জিনিস নেই যে জিনার কথা শুনতো না। জিন থেকে নিয়ে যা কিছু আছে, জিন মানুষ যা কিছু আছে, চরিন্দা পরিন্দা মাছ গা সমস্ত জিনিস যার ভিতরে জান আছে, সমস্ত কিছু হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের কথা শুনতেন। আর দুইজন কাফির বাদশাহ, বেদিন বাদশাহ, যাদের মধ্যে একজন হচ্ছে বখতে নসর আর দ্বিতীয় নম্বর হচ্ছে নমরুদ। যেমন ফেরাউন একটা বাদশাহ ছিল, সেরকম নমরুদ একজন বাদশাহ ছিল।
কিন্তু রেওয়ায়তের মধ্যে পাওয়া যায় যে ফিরাউন কোনো একজন বাদশার নাম নয়, বরঞ্চ ফিরাউন যে বাদশাহ ছিল ওদের নসলে কিংবা ওই জায়গাতে ওরা যে ধর্মকে মানত সেই ধর্মের মধ্যে যেই বাদশাহ হতো তাকেই ফিরাউন বলা হতো। তার আসল নাম অন্য হতো, তাকে কিন্তু ফিরাউন বলা হতো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিমের জামানাতে যে বাদশাহ ছিল তার নাম হচ্ছে নমরুদ। কি নাম? নমরুদ। নমরুদ কত বছর বেঁচে ছিল? 1000 বছর। তার মধ্যে 300 বছর পর্যন্ত নমরুদকে জ্বর, সর্দি, খাসি কোন রকমের কোনো অসুখ হয়নি। 300 বছর পর্যন্ত যখন তাকে কোনো রকমের কোনো অসুখ হলো না, কোনো রকমের কোনো জ্বালা যন্ত্রণা কিছুই বুঝতে পারলো না, তো সে বোকা মনে করতে লাগলো যে আমি খোদা। বলুন নাউজুবিল্লাহ। নমরুদ মনে করতে লাগলো আমি খোদা। আর সে নমরুদ 1000 বছর পর্যন্ত বেঁচে ছিল। তার মধ্যে প্রায় 300 থেকে 400 বছর হয়তো ভালো করে কাটিয়েছিল। তারপরে 400 বছর এমন পার হয়েছিল যে নিজের দাসীদেরকে, নিজের যারা চেলা চাম্পট ছিল তাদেরকে বলতো, জুতা নিয়ে আমার মাথাতে মারো, কারণ ওর নাকে একটা মশা ঢুকে গিয়েছিল আর ওই মশাটা তার মাথার মধ্যে মগজে দৌড়াদৌড়ি করত, আর যখনই দৌড়াদৌড়ি করত তখন সে বেচাইন হয়ে যেত, আর যখন তার মাথাতে জুতো নিয়ে মারা হতো তখন কিন্তু সে একটু শান্তি পেত। তো 400 বছর পর্যন্ত সে ভালো করে কাটিয়েছিল, কিন্তু তারপর থেকে আল্লাহ পাকের আযাব এসেছিল তার উপরে যে তার চেলা চম্পট যারা ছিল, তার দরবারের লোক যারা ছিল, তারা ওর মাথাতে জুতো নিয়ে মারতো। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান তাহলে আপনাকে কোটিপতি থেকে রাস্তাতে নিয়ে চলে আসতে পারে, আর যদি আপনাকে চায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রাস্তা থেকে কোটিপতি বানিয়ে দিতে পারে। তো ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, তো সেই নমরুদ জালিম বাদশাহ, তো হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিম তিনার জন্মের পূর্বে তিনার আব্বা জান তিনার আম্মা জানকে শহরের বাইরে একটা জায়গাতে তাঁবু খাটিয়ে কিংবা ছোট কোনো রকম ঘর বানিয়ে তিনার আম্মা জানকে ওই জায়গায় রেখে আসলেন নমরুদের ভয়ে। তো হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিমের আম্মা জান ওই জায়গাতেই থাকতে লাগলেন। কিছুদিন পর্যন্ত ওই জায়গাতে থাকলেন। থাকার পরে যখন হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিম জন্মগ্রহণ করলেন, ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিমের আম্মা জানকে যেন শহর থেকে বাইরে এক জায়গাতে যেন বাবা, এক দূরের জায়গাতে একটা ঘর বানিয়ে, ছোট্ট ঘর বানিয়ে দিয়ে যেন রাখা হলো। তিনার আম্মা জান ওই জায়গাতে কিছুদিন থাকলেন। তিনার আম্মা জান থাকার পরে হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিম যেন ওই জায়গাতে জন্মগ্রহণ করলেন। আর ব্রাদরান মিল্লাত ইসলামিয়া, তিনার জন্মগ্রহণ করার পরে তিনার আম্মা জান যেন ওই বাড়ি থেকে, ওই ঘর থেকে যেন আবার শহরের দিকে চলে আসতেন যখন দরকার পড়তো। দিনে কয়েকবার করে তিনার আম্মা জান হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিমের কাছে যেতেন। আর যাওয়ার পরে তিনারকে যেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যেন দুগ্ধ পান করিয়ে দিয়ে আসতেন। ব্রাদরান মিল্লাত ইসলামিয়া, হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিম যেন একদিন দুই দিন করে, এক বছর দুই বছর করে যেন তিনার বয়স পার হতে লাগলো। বাবা, বয়স পার হতে হতে যেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন 13 বছর কিংবা 17 বছরের বয়স হয়ে গেল, কিতাব লেখকরা লিখেন, কেউ লিখেছেন 13 বছর, কেউ লিখেছেন 17 বছর। যখন ইব্রাহিম আলাইহিস সালাম অতটা বয়সের মধ্যে পৌঁছালেন, তখন যেন ইব্রাহিম আলাইহিস সালাম তিনার কাছে যেন কোনো শিক্ষক যায় নাই, কোনো শিক্ষক পড়ান নাই। তারপরেও আম্মা জানকে জিজ্ঞাসা করে, আম্মা, ওগো আমার মা, বলো বলো আমার রবকে, আমার পালনেওয়ালাকে, আমার রিজকের ব্যবস্থা করনেওয়ালাকে? তিনার আম্মা জান বলে, ও বেটা ইব্রাহিম, তোমার পালনেওয়ালা, তোমার রিজকের ব্যবস্থা করনেওয়ালা আমি। তিনার আম্মার জান বলছেন, ও ইব্রাহিম, তোমার রিজকের ব্যবস্থা করনেওয়ালা তোমার রব আমি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনার আম্মা জানকে আবার জিজ্ঞেস করতে লাগলেন, আম্মা জান, আপনি যদি আমার রব, তাহলে আপনার রবকে? ব্রাদরানে মিল্লাত ইসলামিয়া, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম যেমনই তিনার আম্মা জানকে প্রশ্ন করলেন, আম্মা জান, আপনি যদি আমার রব হন, আমার পালন পোষণ করনেওয়ালা, আমার রিজকের ব্যবস্থা করনেওয়ালা আপনি যদি হন, তাহলে আপনার রবকে? তিনার আম্মা জান বলতে লাগলেন, আমার রব তোমার আব্বু। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম তিনার আম্মা জানকে আবার জিজ্ঞেস করছেন, আম্মা জান, যদি আমার আব্বু আপনার রব হয়, তাহলে আমার আব্বুর রব কে? বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনার কাছে কোনো শিক্ষক যায়নি, কোনো শিক্ষক এখন পর্যন্ত পড়াতে যায়নি, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম তিনার আম্মা জানকে কেমন প্রশ্ন করছেন যে আমার আব্বু যদি আপনার রব হয়, তাহলে আমার আব্বুর রব কে? তিনার আম্মু যেন একটু রাগান্বিত অবস্থায় হয়ে গেলেন আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলতে লাগলেন, এই বেটা ইব্রাহিম, তুমি চুপ করে যাও, তুমি আর বেশি কথা বলবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম যেন চুপ হয়ে গেলেন। কিন্তু তিনার আম্মা জানের মাথাতে একটা কথা ঢুকে গেল। তিনার আম্মা জান আসলেন ইব্রাহিম আলাইহিস তাসলিমের আব্বা জানের কাছে। আসার পরে বলতে লাগলেন, ও ইব্রাহিমের আব্বা, আমার মনে হয় আমরা যেই ছেলের ব্যাপারে শুনেছি সেই ছেলে আসবে দুনিয়ার মধ্যে এবং এক খোদা ওয়াহদাহু লা শরীক, যাকে আমরা কেউ দেখিনি, যে খোদার কোনো শরীক নেই, সেই খোদার প্রচার করবে। মনে হয় সেই ছেলেটা আমাদের ছেলে ইব্রাহিম। বলুন সুবহানাল্লাহ। তো বারাদরানে মিল্লাত ইসলামিয়া, হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম এমন ভাবে বড় হতেন, অন্যান্য বাচ্চাদের ন্যায় আমাদের বাচ্চা, আপনাদের বাচ্চারা যেমন বড় হয় বা আমরা মানুষ যেমন বড় হয়, এক বৎসরে যতটা বড় হয় হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিম এক মাসের মধ্যে অতটা বড় হতেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে এক মাসের মধ্যে ততটা বড় করতেন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের বয়স এরকম এগাতে এগাতে এমন এক সময় আসলো যে হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিম তিনি যেন ওই জায়গা থেকে শহরের দিকে বাইরে বেরিয়ে আসলেন। আর সেই সময়টা ছিল সন্ধ্যার সময়। আর সন্ধ্যার সময় যেন হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিম দেখতে লাগলেন ওই লোকেরা, ওই জায়গার ইহুদি লোকেরা যেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন ওই লোকেরা যেন চন্দ্রের পূজা করছে, সূর্যের পূজা করছে। ওই সময়ে যেন সন্ধ্যার সময় ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন তারা যেন চন্দ্রের পূজা করছে, তারার পূজা করছে। হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিম বলতে লাগলেন, এই লোকেরা, তোমরা যে চন্দ্রের পূজা করছো, এই চন্দ্র সারা রাত এই জায়গাতে থাকে, কিন্তু মাস দিনের পর দিন পার হয়ে মাসে প্রত্যেক মাসে এমন দিন আসে যেই দিনে চন্দ্র ডুবে যায়, চাঁদ ডুবে যায়, কিন্তু তোমরা এই চাঁদের তোমরা পূজা কেন করো? এমন খোদার পূজা করো, এমন রবের পূজা করো যে খোদা আগেও ছিল, এখনো আছে, কিয়ামতের পরেও থাকবে, যে খোদাকে কেউ মিটাতে পারেনি, যে খোদাকে কেউ জন্ম দেয়নি, যে খোদাকে কেউ বড় করেনি, যে খোদাকে খাওয়া দাওয়ার কেউ দেয় না, সেই খোদা ওয়াহদাহু লা শরীক, যে খোদার কোনো শরীক নেই, সেই খোদার ইবাদত করো। বরাদরানে মিল্লাত ইসলামিয়া, হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিম এইভাবে যেন আস্তে আস্তে লোকেদের সঙ্গে মিলাজুলা করতে লাগলেন। তিনার একজন চাচা ছিল যার নাম ছিল আজার। কি নাম ছিল? আজার। তো তিনার চাচা কি করতেন? তিনার চাচা মূর্তি তৈরি করতেন। এই যে মূর্তি, তিনার চাচা মূর্তি তৈরি করতেন আর মানুষদের কাছে বিক্রি করতেন, ওটাই ওনার বাণিজ্য ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম বলতে লাগলেন, চাচা আপনি এই বুতকে তৈরি না করে, বুতকে খোদা না মেনে আপনি সেই খোদাকে খোদা মেনে নিন, যে খোদা হচ্ছে ওয়াহদাহু লা শরীক, যে খোদা আপনার রিজকের ব্যবস্থা করে, আপনি যাকে মানছেন এ আপনার কথা শুনতেও পায় না, আপনাকে দেখতেও পায় না, আপনার কোনো সাহায্যও করতে পারে না, তাহলে এমনের আপনি কেন, আপনি এমনকে আপনি কেন মানেন, এমনের কাছে আপনি কেন যান, এমনের পূজা কেন করেন? তো সেই আজার বলতে লাগলো, এই আমার ভাতিজা, এই ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি শোনো, তুমি যে বলছো যে এই খোদা আমাদের খোদা মিথ্যা খোদা, তাহলে যদি এই বুতগুলো, এই মূর্তিগুলো তোমার রসুল হওয়ার এবং তোমার খোদার ওয়াহাদানিয়তের যদি সাক্ষী দিয়ে দেয়, তাহলে আমি তোমার কলমা পড়ে নেব। কি বলল? যদি এই মূর্তিগুলো যদি তোমার কলমা পড়ে নেয় কিংবা তোমাকে রসুল দাবি করে নেয়, তোমার খোদাকে এক মেনে নেয়, যদি এরা মুখ থেকে বলে, তাহলে আমি তোমার কলমা পড়ব। তিনার চাচা কেমন ছিল? ওই আবু জেহেলের মতো। যেমন আবু জেহেল রাসূলুল্লাহকে বলতে লাগলো, এ মুহাম্মদ, আমার হাতের মধ্যে কি আছে যদি তুমি বলতে পারো আমি তোমার কলমা পড়ে নেব। যখন আমার রসুল বললেন, ও চাচা আবু জেহেল, আমি না বলে যদি আপনার হাতে যে আছে সে যদি বলে কেমন হবে? আল্লাহু আকবার। তো আবু জেহেল ভাবতে লাগলো, আমার হাতে তো পাথর আছে, সে বলবে? তো বললে আরো ভালো। তো আমার রসুল একটু শুধুমাত্র ইশারা করলেন, আর ওই হাতের মধ্যে থেকে, আবু জেহেলের হাতের মুঠো থেকে যেন আওয়াজ আসতে লাগলো। আমার রসুল বললেন, কানের কাছে একটু লাগান। আবু জেহেল যেমনই কানের কাছে লাগিয়েছে, তেমনই যেন মুঠো থেকে ওই পাথররা যেন কলমা পড়তে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বরাদরানে মিল্লাত ইসলামিয়া মুসলমানেরা, যেন আবু জেহেল রাগান্বিত অবস্থায় ওই পাথরগুলোকে ছুঁড়ে ফেলে দিল, আর যেন আবু জেহেল বলতে লাগলো, এই মুহাম্মদ, তুমি অনেক বড় জাদুঘর। বলুন নাউযুবিল্লাহ। বরাদরানে মিল্লাত ইসলামিয়া, সেই রকমই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চাচা আজার বলতে লাগলো, ভাতিজা, যদি এরা তোমার রসুল হওয়ার সাক্ষী দিয়ে দেয়, তাহলে আমি তোমার কলমা পড়ে নেব। বরাদরানে মিল্লাত ইসলামিয়া, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, আর ওই জায়গাতে যতগুলা মূর্তি ছিল, যতগুলা বুত ছিল, সবার যেন মুখ থেকে, সবার যেন জবান থেকে একটা কথা বার হতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম নবী খলিলুল্লাহ। এই কথা যেন বার হলো। যেমনই বার হওয়া, সে আজার, বেঈমান আজার বলতে লাগলো, ইব্রাহিম তুমি একটা জাদুকর। বলুন নাউজুবিল্লাহ। তো ব্রাদার, আপনারা যদি বুঝতে চান সমস্ত জায়গা থেকে বুঝতে পারবেন। যারা মানবে না তাদেরকে আপনি কোটি কোটি যদি দলিল দিয়ে দেন তাও তারা মানবে না, আর যারা মানান তাদেরকে কোনো দলিলের দরকার পড়ে না, তারা এমনি মেনে নেবে। কিন্তু যারা মানবে না, একজন আল্লাহ পাকের প্রিয় বান্দা ছিলেন, বুজুর্গ ওলি ছিলেন, তিনার কাছে একদিন শয়তান এসেছে। কে আসলো? শয়তান এসে জিজ্ঞেস করছে আল্লাহ কয়টা, খোদা কয়টা? সিম্পল প্রশ্ন, একটা ছোট বাচ্চা বলে দেবে আল্লাহ একটা, খোদা একটা। সে আল্লাহ পাকের ওলি বলতে লাগলেন, সে বুজুর্গ বান্দা বলতে লাগলেন যে আল্লাহ একটা। তো বলছে মানে দলিল দিতে হবে, দলিল কি, প্রমাণ কি? তো তিনি একের পর এক হাজারো হাজারো লক্ষ কোটি দলিল দিয়ে দিলেন। শয়তান বলছে আমি মানবই না। এবার বলেন তাকে কিভাবে মানাবেন? শেষ পর্যন্ত তিনি তিনার পীর মুর্শিদকে ইয়াদ করলেন, তিনার চোখখানাকে বন্ধ করে তিনার পীর মুর্শিদকে ইয়াদ করলেন। তিনার পীর মুর্শিদ বললেন তোমাকে কোনো দলিল দিতে হবে না, তুমি বলো যে বিনা দলিলের খোদা এক। তিনি যেমনই বললেন যে আমার খোদাকে এক মানার জন্য কোনো দলিলের প্রয়োজন পড়ে না, শয়তান যেমন কথাটা শুনেছে ওই জায়গা থেকে পালিয়ে গিয়েছে। তো ব্রাদার, যারা মানবে না তাদেরকে আপনি লক্ষ কোটি দলিল দিয়েও বুঝান, তারা কখনোই মানবে না। তো যাই হোক ব্রাদার, আমি আলোচনা করছিলাম হজরত ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস তাসলিমের ব্যাপারে। তো সেই রকম যখন তিনার চাচা ওই মূর্তি পূজা বানাতো, তারপরে কিন্তু ব্রাদার এমন এক সময় আসলো, আমাদের যেমন ঈদের দিন হয় তাদেরও একটা ঈদের দিন ছিল। সেই ঈদের দিনে যেন তারা সবাই নতুন নতুন কাপড় পরে যেত মেলাতে, আর মেলাতে গিয়ে যত রকমের মোজ মস্তি করা, যা কিছু করা, রক্ত বহানো, মারপিট করা, ধুমধাম করা, যা কিছু করার তারা করত। এমন অবস্থায় তারা চলে গেল মেলার মধ্যে। আর যেই জায়গাতে মূর্তিগুলো, বুতগুলো রাখা ছিল, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মওকা দেখে ওই জায়গাতে ঢুকে পড়লেন। আর ঢুকার পরে তখন তিনি দেখছেন যে ওই জায়গাতে কেউ নেই। তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা কুড়ালি নিলেন, কুড়ালি বুঝেন তো, কুড়ালি নিলেন, আর যতগুলো ছোট ছোট মূর্তি ছিল সবটাকে একেবারে মেরে টেরে সবকে একদম ছিতরিয়ে দিলেন। যতগুলো মূর্তি ছিল, যতগুলো মিথ্যা খোদা ছিল সবকে শেষ করে দিলেন। আর যে বড় খোদা ছিল ওদের, যে বড় যে মূর্তিটা ছিল, সেই মূর্তির কাঁধাতে কুলহাড়িটা রেখে দিলেন। এবার যখন তারা মেলা থেকে আসলো, এবার ওরা আবার ইবাদত করবে তাদের ওই বুতখানাতে ঢুকে। তারা যখন ওই ভিতরে আসলো, দেখতে পেল আমাদের মূর্তির একদম বুড়া হাল হয়ে সব ছিতরিয়ে পড়ে আছে, পা ওইদিকে, হাত ওইদিকে, মাথা ওইদিকে। তারা রাগান্বিত অবস্থায় বলতে লাগলো, এই কাজ কে করেছে? তাদের মধ্যে কিছু লোক বলতে লাগলো, এই কাজ অন্য কারো হতে পারে না, এই কাজটা ইব্রাহিমেরই হবে। তখন নমরুদের কাছে খবর পৌঁছানো হলো। নমরুদ যেন ডাকলো হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু তাসলিমকে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু তাসলিম যখন গেলেন, ওই জায়গাতে যেন নমরুদের যে বাদশাহাতের ওর বাড়িটা যে ছিল, মহলটা ছিল, ওই জায়গাতে ঢুকার জন্য একটা ছোট করে দরজা বানানো ছিল, যেন যে ব্যক্তি যাবে তাকে যেন সাজদা করে যায়। তো হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন গেলেন, ওই নমরুদকে সাজদা করলেন না, অন্যরকম করে তিনি চলে গেলেন।
নমরুদ জিজ্ঞাসা করতে লাগলো যে ইব্রাহিম, তুমি আমাকে সাজদা কেন করলে না? তো হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিম বলতে লাগলেন, এই নমরুদ, আমি তোমাকে কেন সাজদা করব? আমি শুধুমাত্র আমার রবের সামনে আমার মাথা ঝুঁকাবো, তাছাড়া কারো সামনে আমি আমার মাথা ঝুঁকাবো না। সেই নমরুদ বলতে লাগলো, তোমার রবকে? হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিম বলতে লাগলেন, আমার রব সে যেই রব জীবিতকে মৃত্যু দান করতে পারে আর মৃতকে জীবিত মানে জিন্দা করতে পারে, মরাকে জিন্দা করতে পারে আর জিন্দাকে মেরে দিতে পারে। সে নমরুদ বোকা বলতে লাগলো, এই কাজ আমিও করতে পারি। আর নমরুদ বলতে লাগলো, এই কাজ আমি করে দেখাচ্ছি। ওর জেলের মধ্যে যে কায়দিগুলো ছিল দুইজনকে নিয়ে আসলো, যার কালকে ফাঁসি হতো তাকে ছেড়ে দিল, আর কালকে যার রিহাই হতো তাকে ফাঁসিতে লটকিয়ে দিল। বললো, দেখো আমি একজনকে মেরে দিলাম আর একজনকে ছেড়ে দিলাম, তো আমি হলাম রব। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে গেলেন যে সবচাইতে দুনিয়ার বড় বোকা হচ্ছেন নমরুদ। তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিম আর একটা বললেন, আমার রব হচ্ছে সেই, আমার খোদা হচ্ছে সেই যেই খোদা পূর্ব দিক থেকে সূর্যকে বার করে আর পশ্চিম দিকে ডুবিয়ে দেয়। তুমি যদি নিজেকে খোদা দাবি করো তাহলে পশ্চিম দিক থেকে সূর্যকে উঠিয়ে পূর্ব দিক থেকে ডুবিয়ে দেখিয়ে দাও। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, নমরুদ যেমনই প্রশ্ন শুনলো তেমনই তার যেন মাথা গোদ হয়ে গেল, মাথা ছিটটা হয়ে গেল, বেহুশ হয়ে গেল। আর বেহুশ হয়ে যাওয়ার পরে যেন সে নমরুদ যখন উত্তর দিতে পারলো না, তখন নমরুদ যেন অর্ডার দিল যে ইব্রাহিম আলাইহিস সালামকে এবার একটা সাজা দেওয়া হবে।